জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আমার অনেক ইউটিউবের বন্ধুরা প্রশ্ন রেখেছেন, দাদা দীক্ষা গ্রহণ করতে চাই কিন্তু কার মন্ত্র নেব ঠিক করতে পারছি না, যদি এ বিষয়ে আপনার অভিজ্ঞতা শেয়ার করেন।
তারা
বন্ধুরা, যদিও এই বিষয়ে আমি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অভিজ্ঞতা নিয়ে বসে আছি, তবুও যেহেতু আপনারা চাইছেন অবশ্যই শেয়ার করি, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সর্বাগ্রে সেই সদ্গুরুর চরণে শতকোটি প্রণাম, সমস্ত সিদ্ধ সদ্গুরুদের চরণে শতকোটি প্রণাম।
জয় জয় মা জয়
গুরু ভক্তি সেরা ভক্তি, গুরুদেবী আমাদের পরম্পর, এই সমস্ত কিছুর পারাপারের কাণ্ডারি।
জয় তারা জয়
গুরু ভক্তিতে সন্দেহর বিন্দুমাত্র কোনো জায়গা নেই। যদ্যপি আমার গুরু সুঁড়ি বাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়।
জয় জয় মা জয় তারা।
এই গুরুদেব প্রথমে আমাদের পিতা গুরু, মাতা গুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, সমস্ত টিচারই গুরু। কিন্তু রামকৃষ্ণদেব এই সদ্গুরুর অনুসন্ধানের কথা বলেছেন যে তিনি সদ্গুরু। তুমি হাতির সম্বন্ধে জানতে চাইছো, যিনি পুরো হাতি দর্শন করেছেন তিনি হাতি সম্বন্ধে আমাদের বলতে পারেন। ধরো তিনজন কানা, একজন হাতির পা হাত দিয়ে বলছে হাতি তো এই থামের মতো, আরেকজনের অভিজ্ঞতা হাতির শুঁড়ে হাত দিয়ে বললো হ্যাঁ হাতি এরকম শুঁড় লম্বাটে পাইপের মতো, আরেকজন হাতির দাঁতে হাত দিয়ে বললো হাতি না না হাতি ছুঁচলো রকম। বাস্তবে তিনজনই অন্ধ মানুষ। এহেন যদি গুরুদেব হয় তাহলে তিনি তোমাকে হাতির পূর্ণ হস্তির জ্ঞান দিতে পারবেন না, তিনিই দিবেন যিনি পূর্ণ হাতিকে দর্শন করেছেন। আর সেক্ষেত্রে এই সচ্চিদানন্দ সম্বন্ধে অভিজ্ঞতা তাকে দর্শনকারী সেই সদ্গুরু। তাহলে যদি আমরা ইষ্ট দর্শনের ইচ্ছায় এগিয়ে যাই, পরমার্থ দর্শনের ইচ্ছায় এগিয়ে যাই, সিদ্ধি লাভের জন্য পথে এগাই, তাহলে সেক্ষেত্রে একমাত্র অবলম্বন সদ্গুরু। সদ্গুরু তো আমরা নির্বাচন করে নিলাম, এখন সদ্গুরুর কাছে আমরা কোন দীক্ষা মন্ত্র নেব? আপনি এই মুহূর্তে সদ্গুরু তো আর একদম ডাইরেক্ট পাচ্ছেন না, ভায়া পাচ্ছেন। সেক্ষেত্রে যদি আশ্রমে দীক্ষা নেন মহারাজ বাবা বা বিভিন্ন গুরু, প্রথমে প্রথমে কুলগুরুর কাছে দীক্ষা নিতে পারেন, কিন্তু সেখান থেকে আপনাকে সদ্গুরু শরণে যেতে হবে। তাহলে সেক্ষেত্রে সদ্গুরু যদি সশরীরে থাকতেন তাহলে তিনি হয়তো পরম জ্ঞানী, তিনি আমাদের সব সিলেকশন করে দিতে পারতেন আমরা কে কোন মন্ত্রের অধিকারী বা আমাদের ইষ্ট দেবদেবী কে। কিন্তু এক্ষেত্রে যারা মহারাজ বাবা বা অন্যান্য, তারা অবশ্যই ক্ষমা করবেন, ছোট আমি, কিন্তু তারা অনেক সময় নির্বাচন করতে পারেন না। ফলে আমরাকেই যদি দীক্ষা নিতে হয় তাহলে আশ্রমে গিয়ে বলতে হয় আমি এই দীক্ষা নেব, এই মন্ত্র নেব, গুরুনাম নেব, কালীমা নেব, বগলামুখী মন্ত্র নেব, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখানে অনেক ভক্তদের কষ্টকর একটা ব্যাপার হয়ে যায় যে আমি কি মন্ত্র নেব ঠিক করতে পারছি না, দীক্ষা নেবার তো ইচ্ছা হচ্ছে। অর্থাৎ ইষ্ট দেবদেবী নির্বাচন করা।
এই ইষ্ট দেব-দেবী নির্বাচন করা যেমন একটা বিরাট কষ্টকর ব্যাপার, কিন্তু আমার গুরুদেব যা টিপস দিয়েছেন সেই ট্রিক্স অনুযায়ী একদম মামুলি। সত্যি বন্ধুরা, এক নিমিষেই আপনি ইষ্ট দেব-দেবী নির্বাচন অবশ্যই করতে পারবেন। কিন্তু তার পূর্বে একটু অভিজ্ঞতা তো দরকার। গুরু দীক্ষা নেবার সময় পঞ্জিকা তো সব বলা আছে, কিভাবে কোন তিথিতে গুরু দীক্ষা নেওয়া হয়, চন্দ্রগ্রহণ থাকলে শুক্রবার রবিবারে, তৃতীয়া তৃতীয়া পঞ্চমী নবমী পূর্ণিমা তিথি, এই সব কিছু বলা আছে। কিন্তু আমরা যারা শিষ্য, আমরা গুরু দীক্ষা নিতে চাই, এই ব্যাপারটা গুরুদেবের উপরে ছাড়তে হয়। তিনি পঞ্জিকা দেখবেন না তিনি তার নিজস্ব সময় করবেন। গুরু যে সময় যে মুহূর্তে বলবেন এখনই তোমার দীক্ষা হবে, ওই দিন দীক্ষা হবে, সেটাই শেষ কথা। তার উপরে আমাদের কোনো গুরুগিরি করা চলবে না। স্থানকাল পাত্র, স্থান নিয়ে একটা প্রশ্ন। এক্ষেত্রেও কে বলবেন আশ্রমে, কে বলবেন মন্দিরে, গুরুদেব যেটা ঠিক করবেন সেটাই শেষ কথা। বৃক্ষতলে হতে পারে, পথে হতে পারে, আশ্রমে হতে পারে, মন্দিরে হতে পারে, গুরুদেবের এটা তার উপরে, তার ইচ্ছার উপর ডিপেন্ড করছে। সুতরাং এক্ষেত্রেও স্থান গুরুদেব নির্দিষ্ট করবেন, তার উপরে ছেড়ে দিন। তাহলে আমাদের অনেক কাজ কমে গেল। যারা আমরা দীক্ষা নিতে চাইছি, সেই সমস্ত আমার আমার মতো সাধারণ বন্ধু যারা, এবারে কি নিব, কোন মন্ত্র নিব? যদি শক্তি মন্ত্র বলে তাহলে তো কালী তারা দোষ মহাবিদ্যা, আবার শীতলা মনসা আরও অনেক ভক্ত, না জানি আরও কত রকমের দেবদেবী, চণ্ডী থেকে আরম্ভ করে, তা সবাই তো নানান রকম দেবদেবীর ভক্ত, সবাই তো তাদের মধ্যে কেউ কেউ ইষ্টদেবী থাকতে পারে। এখন প্রশ্নটা হয়ে গেছে, আপনাকে কালীকেও ভালো লাগে, তারাকেও ভালো লাগে, ভগবানকেও ভালো লাগে, নারায়ণকেও ভালো লাগে, লক্ষ্মীকেও ভালো লাগে, রাধা রানীকেও ভালো লাগে, কৃষ্ণকেও ভালো লাগে, আবার মহেশ্বরকেও তো মন্দ লাগে না। হ্যাঁ, তাহলে এত যদি হয় ভালো লাগা, এর মধ্যে শ্রেষ্ঠ ভালো লাগা ইষ্ট, ঠিক স্বামীর মতো। সে কে, কাকে বাদ দিয়ে কাকে পুজো করব? একজনকে তো ফুল দিয়ে না দিলে মনে দুঃখ হয়। গণেশ ঠাকুরকে ফুল যদি না দিই গণেশ ঠাকুর রেগে যাবে না তো? আরে আজকে তো লক্ষ্মী মায়ের পায়ে ফুল দেওয়া হলো না, হায় বাবা লক্ষ্মী মা না রেগে যায়। এখন সব এক, তবুও তো ভালো লাগা না। যেমন জল থেকেই বরফ, জল থেকেই বাষ্প, জল থেকেই আইসক্রিম, কারণ এটা বরফ থেকে আইসক্রিম, তাহলে জল আর আইসক্রিম, তাহলে জল খেলেই তো হয়, আইসক্রিম খাবার এত ইচ্ছা কেন আমাদের হয়? আজ তবে জল থেকে আইসক্রিম হতে পারে, বরফ হতে পারে, তো তারও তো একটা ভালো লাগা আছে না। এই যে ভালো লাগা, ভালোর ভালো, আমার ভালো লাগে, সেই ইষ্ট, এই ইষ্ট নির্বাচন করা খুব দুরূহ, নাহলে খুব মামুলি ব্যাপার। চলুন একদম সহজে কিভাবে ইষ্ট দেবদেবী নির্বাচন করবেন, আমার গুরুদেবের প্রসেস যা বলে গেছেন আজ আপনাদের আমি শেয়ার করছি। যদি কোনো বন্ধুর কাজে লাগে। আপনার বেডরুমে, ঠাকুর ঘরে, শুদ্ধ একটা স্থানে আপনি একাকী বসুন।
উত্তর বা পূর্বমুখে সুন্দরভাবে শান্তভাবে বসুন। দরকার হলে একটা ক্যান্ডেল ধূপ বা প্রদীপ ধূপ জেলে নিন, একটু গঙ্গা জল ছড়িয়ে নিন।
জয় জয় মা
শান্তভাবে বসে আপনি ভাবুন, আপনার চোখ বন্ধ করে যে আপনার সম্মুখে সমস্ত দেব দেবী উপস্থিত,
তারা জয়
কোনো দেব দেবী বাদ নেই। সবাই হাতছানি দিয়ে ডাকছে, আয় আয় আয়, আমার কাছে আয়। আপনি দেখছেন সবাই হাতছানি দিয়ে ডাকছে, কিন্তু আপনি একজনের কাছে যেতে পারবেন।
তারা
এই যে একজনের কাছে যেতে চাইবেন, কার কাছে যাবেন আপনি? ওইখানে নির্দিষ্ট করুন, আমি কৃষ্ণের কাছে যাব না বিষ্ণুর কাছে, শিবের কাছে না দুর্গার কাছে, দক্ষিণাকালীর কাছে না তারাকালীর কাছে, কার কাছে? সবাই হাতছানি রাখছে, ওইখানে আপনাকে ডিসিশন নিতে হবে। দেখবেন সবাই ডাকলেও আপনি একজনের কাছে যাবেন যখন, তবু আপনার হয়তো দক্ষিণাকালী ভালো লাগছে যে না মা, ফুল অ্যান্ড ফাইনাল, আমি দক্ষিণাকালীর কাছে যাব। অর্থাৎ আপনার ইষ্ট দেবদেবী দক্ষিণাকালী, আপনি সেই মন্ত্র গুরুদেবের কাছ থেকে দীক্ষা নেবেন। আপনার খুব ভালো লাগছে দুর্গা মাকে, তাহলে আপনি দুর্গা মায়ের মন্ত্র। শিব ভালো লাগলে শিবের, নারায়ণ ভালো লাগলে নারায়ণ, রাধা রানীর ভালো লাগলে রাধা রানীর। যদিও একই ঈশ্বর, তবুও এই ইষ্ট নির্বাচন আর ইষ্ট পথে হাঁটা বাস্তবে আমরাকে সেইখানেই পৌঁছাই। যদি এত নদ নদী, আপনার গঙ্গা ভালো লাগে একজনের যমুনা, একজনের পদ্মা, একজনের ভাগীরথী, এই নদী যদি আপনার ইষ্ট হয় তাহলে সেই নদী ধরে হাঁটুন, সব নদী গিয়ে মোহনায় মিশবে। এই গঙ্গাসাগরই ধরুন, মহাসাগরে, সেই সাগরে মিশার পরে আর গঙ্গা ভাগীরথী আর পদ্মা যমুনাকে আলাদা করতে পারবেন না, ব্রহ্মপুত্রকে আলাদা করতে পারবেন। আসলে নদী হচ্ছে ইষ্টদেব দেবী। এ ধরে আমরা যখন পূর্ণ পরব্রহ্মে মিলিত হব, সেখানে সব মিলেমিশে একাকার, সেখানে আর আলাদা করার কোনো জো নেই। তবুও যারা আমরা ইষ্ট দেব দেবীকে নিয়ে হাঁটতে চাই, ইষ্ট নির্বাচন করতে চাই, সেক্ষেত্রে এই পথে সহজে একটা পথ আমি বললাম, আমি যা বললাম সেটাই শেষ কথা নয়, তবু আমার একটা অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। এইভাবে নির্বাচন করে দীক্ষা নিয়ে আমরা সবাই ইষ্টপথে যদি হাঁটতে থাকি তাহলে সেই মহানায় মিশবো। গঙ্গাসাগরের ওখানে যেটা কাকদ্বীপের ওখানে মিশে গেছে ধরুন, সেখানে মিশে গেলে সব একাকার হয়ে যাবে। সুতরাং আমার প্রাণের বন্ধুরা, যারা দীক্ষা নেবার ইচ্ছা হচ্ছে কিন্তু কোন মন্ত্রে নেব বা আমার ইষ্ট দেবদেবী নির্বাচন করতে পারছেন না, এটা নিয়ে অনেককে প্রশ্ন করছেন, গোপনে সেরে ফেলুন আপনার নির্বাচন প্রক্রিয়া, তারপরে আপনি দীক্ষা নেন, এগিয়ে চলতে থাকুন। বাকিটা তো গুরুদেবের কৃপা আর তার কৃপা। সুতরাং মিলেমিশে তাদের কৃপায় আমরা তো ভবসাগর পার হবই হব। যদি কোনো বন্ধুর কাজে লাগে তাই এই গুচ্ছ গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের শেয়ার করা। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।